নমস্কার, আমি অনিরুদ্ধ মাইতি আরও একবার আপনাদের সামনে চলে এলাম আমার ইউটিউব চ্যানেল কবিতার ঝুলি নিয়ে। আমি আজ সুনীল গঙ্গোপাধ্যায়ের একটি কবিতা আবৃত্তি করে আপনাদের শোনানোর চেষ্টা করব। কবিতাটি আবৃত্তি করার আগে কবিতার বিষয়বস্তু খুব সংক্ষেপে দু এক লাইন একটু বলি। আমরা জানি জীবন বদল করা যায় না, কিন্তু কবি জীবনের অনেকটা সময় পার হয়ে জীবন বদল করে একটু উঁকি দিয়ে চেষ্টা করেছিলেন যে কি পাওয়া যায় তা দেখতে। অবশ্য সবটাই কল্পনার উপর ভিত্তি করে। তিনি যা দেখেছেন তাই কবিতার উপজীব্য। কবিতার নাম আমি কীরকমভাবে বেঁচে আছি, কবি সুনীল গঙ্গোপাধ্যায়। আমি কীরকমভাবে বেঁচে আছি তুই এসে দেখে যা নিখিলেশ। এই কি মানুষ জন্ম নাকি শেষ পুরোহিত কঙ্কালের পাশা খেলা? প্রতি সন্ধেবেলা আমার বুকের মধ্যে হাওয়া ঘুরে ওঠে, হৃদয়কে অবহেলা করে রক্ত। আমি মানুষের পায়ের কাছে কুকুর হয়ে বসে থাকি, তার ভেতরের কুকুরটাকে দেখব বলে। আমি আক্রোশে হেসে উঠি না, আমি ছাড় পোকার পাশে ছাড় পোকা হয়ে আঁটি, মশা হয়ে উড়ি একদল মশার সঙ্গে। খাঁটি অন্ধকারে স্ত্রীলোকের খুব মধ্যে ডুব দিয়ে দেখেছি দেশলাই জেলে, ও গায়ে আমার কোনো ঘর বাড়ি নেই। আমি বাবুদের বাড়ির ছেলে সেজে গেছি রঙ্গালয়ে, পরাগের মতো ফুঁ দিয়ে উড়িয়েছি দৃশ্যলোক। ঘামে ছিল না এমন গন্ধ যাতে ক্রোধে জ্বলে উঠতে পারি। নিখিলেশ, তুই একে কি বলবি? আমি শোবার ঘরে নিজের দুই হাত পেরেকে বেঁধে দেখতে চেয়েছিলাম যিশুর কষ্ট খুব বেশি ছিল কিনা। আমি ফুলের পাশে ফুল হয়ে দেখেছি তাকে ভালোবাসতে পারি না। আমি কপাল থেকে ঘামের মতো মুছে নিয়েছি পিতামহের নাম। আমি শ্মশানে মরে যাবার বদলে মাইরি ঘুমিয়ে পড়েছিলাম। নিখিলেশ, আমি এইভাবে বেঁচে আছি, তোর সঙ্গে জীবন বদল করে কোনো লাভ হলো না আমার। এ কি নদীর তরঙ্গে ছেলেবেলার মতো ডুব সাঁতার, অথবা চশমা বদলের মতো কয়েক মিনিট আলোড়ন, অথবা সঙ্গম নিরত দম্পতির পাশে শুয়ে পুনরায় জীবন ভিক্ষা। কেননা সময় নেই। আমার ঘরের দেওয়ালের চুন ভাঙা দাগটিও বড় প্রিয়। মৃত গাছটির পাশে উত্তরের হাওয়া লেগে কিছুটা মায়া, ভুল নাম, ভুল স্বপ্ন থেকে বাইরে এসে দেখি উই পোকায় খেয়ে গেছে চিঠির বান্ডিল। তবু অক্লেশে হলুদকে হলুদ বলে ডাকতে পারি। আমি সর্বস্ব বন্ধক দিয়ে একবার একটা মুহূর্ত চেয়েছিলাম, একটি ব্যক্তিগত জিরো আওয়ার। ইচ্ছে ছিল না তোকে এই বিশেষ কথাটা জানাবার, কিন্তু প্রতিদিনই বেশি করে আসে শীত। রাত্রে এরকম জল তেষ্টা আর কখনো পেত না। রোজ অন্ধকার হাতড়ে টের পাই তিনটে ইঁদুর, ইঁদুর না মুশিক। তবে কি অদূরেই আছে সংস্কৃত শ্লোক? পাপ ও দুঃখের কথা ছাড়া আজ এই অবেলায় কিছু মনে পড়ে না। আমার পূজা ও নারী হত্যার ভিতরে বেজে ওঠে সাইরেন। নিজের দুই হাত যখন নিজের ইচ্ছা মতো ব্যবহার করতে পারি, তখন মনে হয় ওরা সত্যিকারে। আমার এখন নিজের চোখ দুটোকেও মনে হয় এক পলক সত্যি চোখ। এরকম সত্য পৃথিবীতে আর খুব বেশি নেই। নমস্কার।